সাত বছরের শিশু কন্যাকে শাশুড়ির অমানবিক নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য দু চোখে জল নিয়ে পুলিশ প্রশাসনের নিকট দাবি জানালেন এক অসহায় পিতা। জানা গেছে, আজ থেকে গত দশ বছর আগে ত্রিপুরার মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকার বুলন দাসের মেয়ে শিল্পী দাসকে ভালোবেসে বিয়ে করেছিল আগরতলা আমতলী থানার অন্তর্গত মধুবন রামকৃষ্ণপুর গোবিন্দ কলোনি এলাকার সূর্যমোহন মালাকারের ছেলে অসীম মালাকার। বিয়ের পর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর থেকে গৃহবধূ শিল্পী দাস পরপুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে বলে অভিযোগ উঠেছে। গৃহবধূ শিল্পী দাসের এই কর্মকাণ্ড নজরে আসার পর অসহায় স্বামী অসীম মালাকার তার স্ত্রী শিল্পী দাসকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল এই ভুল রাস্তা থেকে ফিরে আসতে, কিন্তু কোনোভাবেই সেই ভুল রাস্তা থেকে ফিরে আসছিলেন না গৃহবধূ শিল্পী দাস। পরে একসময় গৃহবধূ শিল্পী দাস তাদের কন্যা সন্তানকে নিয়ে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। পরপুরুষের সাথে গৃহবধূ শিল্পী দাস পালিয়ে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ এলাকায় পুলিশের হাতে ধরাও পড়েছিল। এই ঘটনার পর অসহায় স্বামী অসীম মালাকার তার ছোট্ট কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসে। পরে স্বামীর বাড়িতে পুলিশ নিয়ে এসে গৃহবধূ শিল্পী দাস তার কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় এবং সেখান থেকে অন্য এক ছেলের সাথে কন্যা সন্তানকে বাবার বাড়িতে রেখে ব্যাঙ্গালোরে চলে যায় গৃহবধূ শিল্পী দাস। এদিকে ছোট্ট কন্যা সন্তানটি অসহায় স্বামী অসীম মালাকারের শ্বশুর বাড়িতে তার শাশুড়ি সোমা দাসের কাছে রয়েছে। স্বামী অসীম মালাকারের অভিযোগ, তার এই ছোট্ট কন্যা সন্তানকে দিয়ে তার শাশুড়ি সোমা দাস বাড়িঘরের এবং দোকানের সমস্ত ধরনের কাজকর্ম করাচ্ছে। এমনকি ছোট্ট কন্যা সন্তানটির উপর অসীম মালাকারের শাশুড়ি সোমা দাস শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে চলেছে বলে অভিযোগ। অসীম মালাকার আরও অভিযোগ করেছেন, তার শাশুড়ি সোমা দাসের একটি টিফিন এবং মদের দোকান রয়েছে। সেই দোকানে তার শিশু কন্যাটিকে দিয়ে সমস্ত ধরনের কাজকর্ম করিয়ে শিশুটির ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে তার শাশুড়ি সোমা দাস, যার ফলে শিশুকন্যা সন্তানটির ভবিষ্যতের কথা চিন্তা করে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অসহায় স্বামী অসীম মালাকার দু চোখে জল নিয়ে সন্তানকে ফিরে পেতে পুলিশ প্রশাসনের নিকট আর্জিও জানিয়েছেন।
কি হয়েছিল ভাই ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি ইয়ে, সামাজিকভাবে একটা মেয়ের বিয়ে করছিলাম, বাড়ি সিদাইমনপুর, শিল্পী দাস।
আচ্ছা, কত বছর আগে বিয়ে করছিল?
তো দশ বছরের মতো হয়েছে।
আচ্ছা।
দশ বছর রানিং আর কি।
হুম।
তে ওই আমি বাড়িতে একটা মোবাইল কিনে দিয়েছিলাম হেরে, ওই আমি তো কাজে টাজে তাই ঘরে কিটা লাগে না লাগে আমার ফোন করে জানানোর লেখা।
হুম।
তুই এই মোবাইল দিয়া হে বহুত ধরনের পোলাপানের লগে সম্পর্ক করছে। অনেক সময় আমার কয়, আমি ডাক্তার দেখাইতাম যাবো, আমি কই আমার তো ইমার্জেন্সি কাম আছে, এক কাম করো তুমি আমরা মার লগে যাবো। না, মার লগে যাইতে পারতাম না, ইয়া, মা যাইতে পারতো না, এই আমি যাম, যাইতাম, তুমি যাইতে পারবা? কহ যাইতাম। তো যাইয়া দেয়া জীবিত একটা পোলা আছে রোহিত রয় কয়ে নামে, হ্যাঁ নাম মানে বিএম দেয় তো বলে বিএম দেয় তো না, হ্যাঁ জীবিত যাইয়া দেয়।
হুম।
এরপরে জীবিত যাইতে যাইতে এরপরে জীবিত তো কদিন ধরে একাই দিতে দশ বারো দিন ধরে ট্যাটু অবস্থা হইতাছে।
হুম।
পরে আজকে একদিন মোবাইলে ফটো পাইছি পার্কের ভিতরে, হেডিস পার্কের ভিতরে, এ তোমার একজনের ফেসবুকে পাইছি আর কি, তাহলে আড্ডা মারতেছে পোলা।